Hello everyone, welcome to my channel. আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছিলাম আমাদের পেঁয়াজের ক্ষেতে। এই চারপাশে সবুজ ঘেরা যে ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের ক্ষেত। এখানে পেঁয়াজের চাষ করা হয়েছে। আর আমরা আজকে চলে এসেছিলাম পেঁয়াজের ফলন কেমন হচ্ছে এটা দেখার জন্য। আমাদের এই ক্ষেতটি একদম রেলওয়ের পাশে। আর এখানে এসে আমরা একটি সুন্দর দৃশ্য দেখতে পেলাম। আমরা দেখলাম আমাদের সামনে দিয়ে একটি ট্রেন চলে গেল। এখন একদমই বিকাল শেষের পথে, ওই যে সূর্যটা ডুবে যাচ্ছে, আর সেই দৃশ্য আমরা দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভালোই লাগছিল আসলে। এখন পেঁয়াজ বড় হওয়ার সময়, দেখে মনে হচ্ছে পেঁয়াজের ফলন এবার আলহামদুলিল্লাহ অনেক ভালোই হবে। চারপাশে সবুজ এই ক্ষেতটি দেখতে কি সুন্দর লাগছে না? শীতের বিকালবেলা কুয়াশার মধ্যে এই সবুজ ক্ষেত, চারপাশের গাছপালা আর এই যে সূর্য ডুবে যাওয়ার যে দৃশ্য, এই দৃশ্যটি আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। রাইবা একটি ফুলের ডাল পেয়ে স্লোমো করার ট্রাই করছিল, বাট হচ্ছিল না। তারপরে চেষ্টা করার পর এবার অনেক সুন্দর হয়েছে মনে হচ্ছে। আমরা আসলে বিকেলবেলা হঠাৎ করে প্ল্যান করলাম যে ক্ষেতটা দেখতে আসব। রাইবা ক্ষেতের মাঝখানে আইল ধরে দৌড়াতে যেয়ে পড়ে গিয়ে পায়ে একদম কাদা মেখে গেছে, তাই ও বেশিক্ষণ না দৌড়ে আবার ব্যাক করে চলে আসছিল। আমার পেছনে যেই ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটি আমাদের। সবাই দোয়া করবেন যেন এবারের পেঁয়াজের ফলন অনেক বেশি ভালো হয়। পেঁয়াজ আসলে কতটুকু বড় হয়েছে এটা না দেখা পর্যন্ত আমার শান্তি হচ্ছিল না, তাই আমি একটা পেঁয়াজের গাছ তুলে নিলাম আর দেখলাম আসলে পেঁয়াজ কতটুকু হয়েছে। রাইবার পায়ে অনেকটা কাদা লেগেছে, তাই ও তখন থেকেই ট্রাই করছে কিছু দিয়ে মোছার জন্য কাদাগুলা, বাট ও কোনোভাবেই পারছে না। রাইবার আম্মু আর সাব্বির একটু সামনে গেছে, তাই ওদের কাছে যাওয়ার জন্য আমরা রাস্তায় উঠব। দৌড়াতে দৌড়াতে রাইবা পড়ে গেল, তারপরও তার দৌড়ানো থামলো না। আমি সামনে আগাচ্ছিলাম আর রাইবাকে ডেকে বলছিলাম ও যেন আমার জন্য একটু ওয়েট করে, আমরা যাতে একসাথে রাস্তায় উঠতে পারি, তাই ওকে আমি দাঁড়াতে বললাম।
আমরা রাস্তায় উঠে পড়লাম। দেখুন দুই পাশে কি পরিমাণ জঙ্গল, আর এই মধ্যে আমরা হেঁটে যাচ্ছি ওদেরকে খোঁজার জন্য। হাঁটতে হাঁটতে ওই যে ওদের দেখা পেলাম, ওরা ওখানে দাঁড়িয়ে আছে, আমরা ওদের কাছেই যাব। ওদেরকে দেখা মাত্রই রাইবা তো দিল একটা দৌড়। রাইবা আর ওর আম্মু নানুর সাথে দেখা করার জন্য একটু সামনে যাচ্ছিল, আর আমরা ওদের জন্য ওয়েট করছিলাম। তারপরে আমরা একটা দোকানে এসে চপের অর্ডার দিলাম, চপ ভেজে দিল আমাদের সামনে, সেটা আমরা খেলাম। এরপরে আমরা দুই পাশের ঘন জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে অলমোস্ট বাসার কাছে চলে এসেছি। এখন একদম সন্ধ্যা হয়ে গেছে, আমরা তাও হাঁটছি কারণ আমরা বাসার খুব কাছাকাছি চলে এসেছি। এই তো আমরা মসজিদের সামনে চলে এসেছি, সামনেই আমাদের বাসা। আল্লাহ হাফেজ।